প্রিয় এগ্রিকালচার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও আমি এখন আসি একটি সবজির জমিতে আর আপনারা দেখতে পাচ্ছেন যে সবজিটি এটি হচ্ছে পুঁই তো পুঁই চাষ করছেন আমাদের একজন আদর্শ কৃষক ভাই তো তার সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব এই যে চাষ প্রক্রিয়াটা কীভাবে শুরু করলেন এখন বর্তমান অবস্থা কি আসসালামু আলাইকুম ভাই তো ভাই আপনি কেমন আছেন আল্লাহাম আচ্ছা এই যে আপনি এখানটায় পুঁইশাকের চাষ করছেন জি কতটুক জমিতে এখানে চাষ করছেন এখানে পাঁচ শতক জায়গা পনেরো করা পনেরো করা মানে পাঁচ শতক জায়গা জি জি এখন এই যে পুঁইশাকটা আপনি রোপণ করছেন জি এইটা কি হাইব্রিড নাকি দেশি জাতের এটা হাইব্রিড হাইব্রিড জাতের জি কতদিন হচ্ছে রোপণ করছেন রোপণ করছি আজকে পঁচিশ দিন হল পঁচিশ দিন জি তো এই যে পুঁই শাকটা রোপণ করলেন এই রোপণটা তো পুঁই যে বীজ সেটা আপনি রোপণ করছেন তো শুরু কিভাবে করলেন জমিতে কিভাবে প্রসেসিংটা শুরু করলেন রোপণ প্রসেসিং এগুলা আগে ফাঁস দিয়া হ্যাঁ হ্যাঁ এখানে ফাঁস দিছি পুরাটন দিছি কি কি সার দিতে হয়েছে এখানে এখানে এই ইরু সার দিছি হ্যাঁ তারপরে এই দিয়া বিষার

আচ্ছা সেচ ব্যবস্থাটা কীরকম কতদিন পর পর পানি দিতে হয় এখানে এক সপ্তাহ সপ্তাহ পর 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 দিতে হবে দিন আচ্ছা এখন এই যে আমি দেখতে পাচ্ছি যে আপনার এখানটায় বেড সিস্টেম করে করছেন বা শাড়ি করে করছেন তো শাড়ি থেকে শাড়ির দূরত্ব আর গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু ধরেন এক ফুট দেড় ফুট দূরে আর কি আচ্ছা মানে আপনার শাড়ির দূরত্ব হচ্ছে দেড় ফুট আর ছয় ইঞ্চি গাছ থেকে গাছের দূরত্ব আচ্ছা এক একটা মানে গাছের যে গর্ত করলেন বা রোপণ করার সময় কয়টা করে বীজ দিচ্ছেন এখানে দুইটা দিছি তিনটা দিছি দুইটা নিচে দেওয়া হয় না কতদিন পর বীজগুলো ফুটে বের হয়েছে এই সাত দিন বা পাঁচ দিন চার থেকে পাঁচ দিনের মধ্যে ফুটে বের হয়ে গেছে আচ্ছা এই জমিতে এখন পর্যন্ত কি কি ব্যবস্থা নিতে হয়েছে এটাকে সুরক্ষিত রাখার জন্য এটার জন্য মানে ধরেন এখানে মারতে হবে এবার ওষুধ নিজে পচার ওষুধ পচার জন্য জিনিস পর্যন্ত মারতে হবে হ্যাঁ হ্যাঁ আর এই জায়গায় দাগ এখানে সে

মানে এখন এইটা এখন যে অবস্থা এই অবস্থা তো এখন তো রোপণ করছেন পঁচিশ দিন হচ্ছে কতদিন হইলে আপনি এই পুঁই শাকটা হারভেস্ট প্রথম হারভেস্ট করতে পারবেন আরেক সপ্তাহ দশ দিনের মধ্যে মানে দ্রুত গাছগুলো বেড়ে যাবে তখন শুধু এই লতাগুলো কেটে নেবেন লতাগুলো যদি কেটে নেন পরবর্তী সময় ওই আবার কুশি বের হয়ে আবার হয়ে যাবে আবার তিন দিন বা সাত দিন পর পাঁচ দিন পর পর কাটতে হবে কাটতে পারবেন আচ্ছা তো এখন এইগুলো আপনারা কিভাবে বিক্রি করেন কেজি হিসাবে নাকি এক কেজি কেমন দাম পাওয়া যায় কেজি এখন তো পঁয়ত্রিশ টাকা মনে হয় এক কেজি পঁয়ত্রিশ টাকা করে এর আগে কখনো করছেন পয়সা নাকি এইবার আমি অনেক সময় করি আর কি কেমন লাভ এটাতে এটা তো অনেক লাভ আছে এখন পর্যন্ত কেমন খরচ গেল এটাতে এখন পর্যন্ত এখানে

বিক্রি করলে কত টাকা বিক্রি হবে বিক্রি করলে তো ধরেন হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকার উপরে আচ্ছা আচ্ছা তাহলে তো অনেক লাভজনক একটা চাষ এটা যে স্বল্প খরচে অধিক লাভ অনেক লাভ হয় আচ্ছা এই যে পুঁই চাষ করছেন এই পুঁই যে পাতা এই পাতাতে কিন্তু আপনার একটা লেদা পোকা লাগে লেদা পোকা লাগে পাতাগুলো খেয়ে ফেলে একটু দাগ দাগ ছোট ছোট মানে লাল লাল hore দাগ আসে না হ্যাঁ হ্যাঁ এ দাগ লাগে জন্য মারতে আচ্ছা তারপরে লেদা পোকাও থাকে পাতাগুলো জাল জাল করে ফেলে খেয়ে ফেলে তো এটার জন্য অবশ্যই তো একটা বিস ব্যবহার করতে হবে সেই বিসটা হিসাবে আপনি যেটা করতে পারবেন জি ওয়ান্ডার নামের একটা বিস আছে ওয়ান্ডারটা দিতে পারবেন অথবা আপনার এমামেকটিন ব্যান্ডরেট গ্রুপের যে কীটনাশকটা রয়েছে এইটা যদি আপনারা দেন তাহলে সঠিকভাবে এই লেদা পোকাটা দমন করতে পারবেন তো ঠিক আছে ভাইজান আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী সময় আসসালামু আলাইকুম